এখন যদি তুমি যদি মারা যাও এখানে আন্দোলন এসে মারা গেলে গেছি ওদের গুলি কি আমরা ভয় পাই না ওদের গুলি ভয় পাও না তখন তোমার বাবা মাকে কে জবাব দেবে আমার বাবা মাকে আমি গুলাই আসছি যে মরে গেলে আর দাবি রাখো না তোমার আব্বা আম্মুকে কি বলছো আমার আব্বু আম্মুকে বলছি মরে গেলে দাবি রাখো না মরে গেলে দাবি রাখবেন এটা বলছো তোমার আব্বা আম্মু জানে তুমি এখানে আসছো জি ভাষা কোথায় তোমার ভাষা ঘাটার চর হ্যাঁ ঘাটার চর এত দূরে এখানে কিভাবে আসলে এখানে গাড়ি দিয়ে আসছি তুমি একাই আসছো জি এই যে এখানে বড় বড় মানুষ আন্দোলন করছে গুলি করছে পুলিশে এর আগে তো খবরে দেখছো দেখছো না দেখছি আমার ভাইও তো গুলি খেয়ে মরছে ভাইও গুলি খেয়ে মরছে জি এখন এই যে তুমি এখানে যে আসছো তোমার আব্বু আম্মু চিন্তা করতেছে না না আমার আব্বু আম্মুকে বলি কিছু হয়ে যায় বলি হইছে তখন তোমার বাবা মা তো কান্নাকাটি করবে করলে করছে আমার ভাইয়ের প্রতি আমি আগে নিব